আল্লাহর অলির জীবনটা, আল্লাহর অলির জীবনটা তোমার মতো জীবন না। খুব মনোযোগ। অলি তারে কই যার মুখে আল্লাহ নিজে কথা কই। বন্ধুরে বন্ধুরে, মনসুর খিল্লাসকে খানা দিছে, খানাটা খাইয়া কইতেছে, বোন জীবনে কত খানা খেয়েছি, এত মজার খানা কোনোদিন খাই নাই, আর একটা প্লেট আমাকে এনে দে, আমি খাইতে মন চাইতেছে। রায়না কবাই, জান্নাত থেকে খানা এসেছে, তোমাকে দিয়েছি, আবার যদি খানা আসে তুমি পাবে, অসুবিধা নাই। এখন রায়না রায়না বিদায় নিবে। বড় পীর আব্দুল কাদের জিলানি, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, আল হাসান হুসাইনি আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা এক প্লেট খানা রায়নাকে দিছে। দিয়া কো, তোমার খানাটা তুমি নিয়ে যাও, তবে তোমারে বলে দিতেছি, এই খানাটা তুমি ছাড়া তুমি ছাড়া যেন একটা মাছিও মুখ না দে। তুমি ছাড়া যদি এই খানার মধ্যে একটা মাছি মশা মুখ দিবে, রায়না মাছি মশা পাগল হয়ে যাবে। যখন সুবহানাল্লাহ। কিন্তু তুমি খাবে, তুমি ইফতার রোজা রাখবে, রোজা রাখার পরে ইফতার করবে, ইফতার কইরা তুমি এই খানাটা খাবে। হা কাপড়ের তলে কইরা প্লেটটা নিয়ে যাইতেছে। মনসুর খিল্লাস খানার প্লেট দেখা রিকোয়েস্ট করতেছে, বোন খানাটা আমাকে দে, তুই না কইলি পরে খানা আইলে আমারে খাওয়াইবি, খানাটা আমাকে দে। কিন্তু গাউসে পাক নিষেধ করে দিছে, তুমি ছাড়া যেন একটা মশা মাছিও মুখ না দে। যদি মশা মাছি বসবে তাইলে মশা মাছিটা পাগল হয়ে যাবে। রায়না বাইকে দিতে পারতেছে না, বাড়িতে নিয়ে গেছে। মনসুর খিল্লাস রায়নাকে ছাড়তেছে না, রায়নাকে ছাড়তেছে না। বোন বড় সাজ জেগেছে মনে, প্লেটের খানাটা তুই আমাকে দে, আমি খেয়ে নেই। কিন্তু গাউসে পাক নিষেধ করেছে, তুমি ছাড়া একটা মশা মাছিও যেন মশা মাছিও যেন মুখ না দে, পাগল হয়ে যাবে। রায়না দিতে পারতেছে না বাইককে, পাগল হয়ে গেলে জীবনের জন্য বাইক হারাবে। এই কারণে বাইকে খানা দিতে পারে না। ইফতারের পরে রোজা রাখছে, ইফতারের পরে তিনি খানা খাবে, পীরের কথা মানতে হবে। গোসল করতে গেছে, গোসল কইরা ইফতার কইরা খানা খাবে। এই সুযোগে মনসুর খাল্লাস খানাটা খাইয়া ফেলাইছে। শুধু খানা খাইয়া শেষ না রে বন্ধু, সাতবার এটারে জিব্বা দিয়া চাইসা খাইছে। শুধু জিব্বা দিয়া চাইসা খাইয়া শেষ নাই, বিস্কুটের মতন প্লেটটারে চাবাইয়া খাইছে।
অমূল্য ধন বিক্রি করে তুই, অমূল্য ধন বিক্রি করে তুই বিনামূল্যে পাবি পাবে রে। কামেল অলির দরবারে যদি যাবি রে তুই, কামেল মুর্শিদের দরবারে যদি যাবি। এখন মঞ্চুর খিল্লাস খাইয়া আন্নি আনাল হক, আন্নি আনাল হক পাগল হয়ে গেছে। গাউসে পাক নিষেধ করছিল তুমি ছাড়া যেন কোনো মশা মাসিও মুখ না দে, পাগল হয়ে যাবে। মঞ্চুর খিল্লাস খাইয়া পাগল হয়ে গেছে। বইনের টেনশন, বইন জীবনের জন্য ভাই খারাইছে, ভাইয়ের গলার দইরা কাঁদতেছে, ভাইয়ের সুখে শরীয়তের মোল্লারা কমপ্লেন করছে কাজী সাহেবের দরবারে। এই দুই চারটা কিতাব পড়া মুফতি দাবি কইরা ফতোয়া দিতেছে, বাইরা বাইরে ভিডাভিডির মধ্যে গুস্তা নাই রে, সঠিক পথে আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলেন। আত্মসমর্পণ করো অলির কাছে, নাইলে উপায় নাই। সিলিন্ডার করো আল্লাহর অলির কাছে, নাইলে উপায় নাই। কিয়ামত পর্যন্ত কান্তার বা দুই চক্কর পানি দিয়া যাই কি পাওয়া তারে। সাথে থাকলে মন মাহাজন, সাথে থাকলে মন মাহাজন কি না হইতে পারে। রাস্তায় পর ধরবে যদি তারে চলো কুমিল্লার বাজারে, ময়মনসিংহের বাজারে, সিলেটের বাজারে, দাউদকান্দির বাজারে, নিমসা বাজারে, কোন বাজারে? আরে কেহ করে বেচা কিনা, কেহ করে বেচা কিনা, কেহ কান্দে, রাস্তায় পর ধরবে যদি তারে চলো। দীনবন্ধু ভব সিন্ধু পার করোয়া, মারে দয়াল পার করোয়া। ফুলের বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি ধরবে যদি তারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানজন করো। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানজন করো। বিসমিল্লাহকে সাপারা করে পিঞ্জির ভিতরে, কাটার গায়ে অঙ্গরে তোর ক্ষয় যদি জোর জোর, স্বর্ণঘাটি হয় বান্যার ঘরে গেলে, মানব জীবন ধন্য হয় মুর্শিদের প্রেমাগুনে পড়লে। মুর্শিদের কাছে বায়াত হয়েছ, মুর্শিদের পক্ষ থেকে তোমার উপরে পরীক্ষা চলতেছে। পরীক্ষাতে গিয়া তুমি ফেল করেছ, তোমার জীবন বরবাদ। যতই আঘাত তুমি পাও, কিন্তু দয়াল রে কোনোদিন বলবে না, বলিও না। খুব মনোযোগ, তাইলে দয়াল তোমাকে টেনে নিবে। বন্ধুরে মনোযোগ, কাটার গায়ে অঙ্গরে তোর হয় যদি জোর জোর, আরে কাঁদিস না তুই বসে বসে, কাঁদিস না তুই বসে বসে রাস্তার ধারে, রাস্তায় পর ধরবে যদি তারে চলো।
মুর্শিদের বাজারে চলো, মুর্শিদের বা। মনসুর হাল্লাজ আন্নি আনাল হক, বোন বাইরে হারাইছে, ভাই পাগল হয়ে গেছে, বোন কান্দে বাইয়ের সঙ্গে। শরীয়তের মোল্লারা ওমর কাজী নামে এদেশে একজন কাজী সাহেব আছে, ওই বেটার কাছে বিচার দিছে। মনসুর খিল্লাস আন্নি আনাল হক, সে হুদা দাবি করতেছে, নিশ্চয় আমি হুদা, এটা তো শিরিক কইরা বালাইছে। কাজী সাহেব ডাকাইয়া নিছে, তুমি কি বলো? মনসুর কো আন্নি আনাল হক, আনাল্লাহ আনাল হক। আল্লাহর ওলি যদি বলে আমি হুদা, শিরিক হবে না, কিন্তু শরীয়তে মানা বলা যাবে না রে বন্ধু, বলা যাবে না, শরীয়তে ফতোয়া দিবে। এই ফতোয়া চালাইছে মনসুর খিল্লাজের উপরে। মনসুর খিল্লাজকে কাজী সাহেব ডাকাইয়া নিছে, তুমি কি বলো? আন্নি আনাল হক, বন্ধ করো শিরিক, বিচার হবে। বিচারের আগে মনসুর খিল্লাজ গেছে কাজী সাহেবের দরবারে। কার দরবারে? কাজী সাহেবের দরবারে। কাজী সাহেবের ঘরে একটা কুমারী মেয়ে আছে, তুমি লাগাইয়া পিরিতির ডুরি, লাগাইয়া পিরিতির ডুরি, বৈশা রঙ্গে টানো রে বন্ধু, কত রঙের পিরিতি তুমি জানো, কি খেলা বিধাতা খেলাইতেছে। কাজী সাহেবের ঘরে গিয়া মনসুর খিল্লাস কুমারী মেয়ের কাছে খানা চাইছে, মা কে আসো আমারে খানা দাও, পেটে খিদা। মেয়ে গিয়া কইছে কাজী সাহেবের কাছে, আব্বাজি একজন অতিথি এসেছে, খানা চাইতেছে। কাজী সাহেব কো সিস্টেম, আমার অতিথি আইলে তারে খানা খাওয়াইতে হয়, মা তুমি তারে খানা দাও। খানা নিয়ে গেছে প্লেট দিয়া। কাজ মনসুর খিল্লাস কো আমি এই খানা খাইতাম না, তুমি খানা চেয়েছ, আমার কাছে খানা দিয়েছি, খাইতা না কেন? কো এই খানা আমি খাইতাম না, তোমার কাছে খানা আছে দিবা কিনা? আমার কাছে কি খানা আছে? কো তোমার কাছে খানা আছে, দিলে খাবো, নাইলে চলে যাব। মেয়ে কো আমার ঘরে যা ছিল তা দিয়েছি, আমার আমার কাছে আর কি আছে? মনসুর খিল্লাস কো তোমার কাছে খানা আছে, তুমি দিলে খাবো। কাজী সাহেবের মেয়ে কো ঠিক আছে, যদি সাধ্য মতে হয় তাইলে দিবার চেষ্টা করব, তুমি বলো আমার কাছে কি আছে? মনসুর খিল্লাস বলে আমি তোমার বুকের এক টান দুধ পান করব। জোরে করুন সুবহান। ফেস লিখে গেছে, জীবন ধন্য করতাম রে পুরা বুক জোড়াইতাম রে প্রাণ বন্ধ তোমায় কোলে লইয়া। জোরে করুন সুবহান। বন্ধু রে, মা হালিমার জীবন ধন্য হয়েছে কি দিয়া?
নবীজি মুখ লাগাই।
আল্লাহ।
নবীজিরে দুধ খাওয়াইছে মা খালিমা, কিন্তু খালিমার ঘরে তো আসে নাই, এসেছে মা আমেনার মাধ্যমে। কিন্তু নবী দুধ খেয়েছে মা খালিমার বুকের জীবন ধন্য, মা খাদিজাতুল কুবরার জীবন ধন্য হয়েছে, সম্পূর্ণ সম্পদ বিলাইছে নবীজির প্রেমে। যেরকম সুবহানাল্লাহ। কাজী সাহেবের মেয়ে ধমক দিছে, এই বেয়াদব, কইলি কি? বাবার কাছে বিচার দিছে। এক নম্বর আন্নি আনাল হক, দুই নম্বর অপরাধ, কাজী সাহেবের কুমারী মেয়ের বুকের দুধ চাইছে, মসজিদে নিয়ে গেছে, বিচার নামাজের পরে বিচার হবে, মঞ্চুর নামাজে যাইতে রাজি না, কাজী সাহেব জোর কইরা নিয়ে গেছে। সবাই সাজদা দিছে পশ্চিম দিকে, কাজী সাহেব দিছে মঞ্চুর খাল্লাস দিছে উত্তর দিকে। কোন দিকে? সবাই সাজদা পশ্চিম দিকে, মঞ্চুর দিছে উত্তর দিকে। এখানের মধ্যে অনেক রহস্যভেদ আছে। তোমার এই বাঙ্গা বেড়া রিপু এক হইরাছে গেরা, মনের বেড়া লাগাও শক্ত করে আপন গোরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। যেদিকে ঘুরায় কি দয়াল রে, যেদিকে ঘুরায় কি সেদিকে তোমার দেখি, আমি কাঙ্গাল চিনলাম না তোমার আপন গোরে। রেজবির রূপে ডুবলে পাবি তারে, মাহাদির রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। সবাই সাজদা দিছে,
পশ্চিম দিকে,
মঞ্চুর দিছে কোন দিকে? উত্তর দিকে। মুসল্লিরা সালাম ফিরাইয়া কাজী সাহেবের কাছে বিচার দিছে। এক নম্বর দোষ আন্নি আনাল হক, দুই নম্বর দোষ কাজী সাহেবের মেয়ের বুকের দুধ চেয়েছে, তিন নম্বর অপরাধ সবাই সাজদা পশ্চিম দিকে, মঞ্চুর দিয়েছে উত্তর দিকে।
উত্তর দিকে নামাজ
কাজী সাহেব জবাব চাইছে, আমরা সাজদা দিছি পশ্চিম দিকে, তুমি দিলা কেন উত্তর দিকে? শুধু সাজদা দিয়া শেষ নাই রে বন্ধু, মসজিদের ভিতরে প্রস্রাবও কইরা দিছে। মুর্শিদ বাবা এ সংসারে যার দেখে চাই শোনো জরে, আরে মুর্শিদ বাবা এ সংসারে যার দেখে চাই শোনো জরে, আল্লাহ পাগল বানাই তার দেখায় মদিনা। এই হাকিকতের রহস্য ভেদ নিয়ে কথা বলাতে বহু শরীয়তের মূল্য আমার বিরুদ্ধে লাগছে।
কিচ্ছু আসে দাঁড়া
আমি খাতে দইরা মাথায় নিলাম শাম কলঙ্কের ডালা গো, তার মতন আর নাই জ্বালা।
ববে কে কই পিরিত বালা গো তার মতো না। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আরে বল না, আমার রেজবি বিনে পাগল মনে পূজা আইলে বো, আমার মাকে দিবিনে পাগল মনে বোঝা। সাদে সাদে পড়লাম ফাঁদে গো, ও দয়াল দিয়া আসলো আনা, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা। কি আগুন জ্বালাইলো দয়াল গো, ও দয়াল নিবা আইলে নিবে না, আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা। আমি মন দিলাম প্রাণ দিলাম গো, সখী নিলাম আম ষোলো আনা, আমি মন দিলাম প্রাণ দিলাম গো, দয়াল দিলাম আম ষোলো আনা, আমি সব দিয়া বন্ধের মন পাইলাম না, আর কি আছে। মঞ্চর খিল্লাস আন্নি আলাল হক, এক নম্বর অপরাধ, দুই নম্বর আমার মেয়ের বুকের দুধ চাইলি কোন সাহসে, তিন নম্বর মসজিদ আয়া সাজদা দিলাম পশ্চিম দিকে, তুই দিলি উত্তর দিকে, আবার প্রস্রাব করলি কারণ কি? তিন দোষের দোষী, তিন দোষের দোষী মঞ্চর খিল্লাস। ডাক ডাকো কাজী সাহেব, আমি উত্তর দিকে সাজদা দিয়া ভুল করেছি, মসজিদে প্রস্রাব করে অপরাধ করেছি, চৌরাস্তায় আমাকে বেঁধে বিচার করবে, আমি অপরাধী, আমি উত্তর দিকে সাজদা দিয়া ভুল করছি, তুমি পশ্চিম দিকে সাজদায় গিয়া বলছো বাদশাহ হারুন রশিদের কাছে যাবে, দুই হাজার টাকা তোমার মেয়ের বিয়ের জন্য আনবে, তুমি কি ভুল করো নাই, তোমার বিচার কে করবে? সুবহানাল্লাহ বলেন। আমি উত্তর দিকে সাজদায় গিয়া দেখছি পশ্চিম দিকে তুমি সাজদা দিয়েছ, সাজদার মধ্যে বলেছ বাদশাহ হারুন রশিদের কাছে যাবে, দুই হাজার টাকা তোমার মেয়ের বিয়ের জন্য আনবে, এটা কি তুমি দোষ করো নাই?
কাজী সাহেব, আমি হালাল খাই হারাম খাই না, যদিও পাগল হয়ে থাকি, এই দুই হাজার টাকা আমার পায়ের তলে মাটির নিচে আছে, মাটি করলে পাবে, নিয়ে যাও। মাটি কইরা দেখছে কাজী সাহেব মঞ্চর খিল্লাজের পায়ের তলে মাটির তলে দুই হাজার টাকা আছে। মানুষ দিয়া মানুষ বানাও আল্লাহ, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ দে গিয়া পয়রা গেলাম বেসমদাই। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার কার ছবি, আবার আদম সুরত করছো দেবী দয়াল রে, দয়াময় আমার, আবার আদম সুরত করছো দেবী, তাই দেখি নবীজির গাই। আল্লাহ তোমায় খোঁজ দে গিয়া পয়রা গেলাম বেসমদাই। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই। বাতাস প্রবাহিত কার হুকুমে? বাতাস বন্ধ কার হুকুমে? বৃষ্টি চলে কার হুকুমে? বৃষ্টি বন্ধ কার হুকুমে? সূর্য উদয় হয় কার হুকুমে? সূর্য অস্তমিত হয় কার হুকুমে? সব কিছু চলতেছে আল্লাহর হুকুমে। আল্লাহ না খাওয়াইলে কি আমার খাইবার ক্ষমতা আছে? কথা কয় নাকি রে? আমার মাঝে আল্লাহ আছে দিক কেন আমি আইতাম পারছি, না থাকলে আমি আইতারাম, চলে গেলে অসম্ভব। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো দাবি, কোন সুরত? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, নিচ্ছুরতে বানায় মানুষ দেহ কোরআনে। খালাকাল্লাহু আদাম আলা সুরাতিহি তুলসিত্তনা, সুবহানাল্লাহ বলেন। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই, এই সুরাত তোমার হইলে তুমিও তো খাইছো তাই। এখন আমি যদি দুজুখে যাই, এ কথার উপরও আমরা দরবারের এক মোল্লা ফতোয়া দিছে, এই ফতোয়ার দ্বার আমি দাঁড়ি না। হাসরে গুর্নি দানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো, আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো বাবা রেজবি সাই, সে তো বাবা মাহাদেশাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি তাকে কোন জায়গায়?
তিন দোষের দোষী। হ্যাঁ বেড়া কফায়ের তলে আছে, তুই নিয়ে যা, তোর বিয়ের বিয়ের বিয়ে বিয়ের কাজ চালা। লম্বা চোরা ঘটনা। চৌরাস্তার মোড়ে গাছের সাথে বাঁধছে শিগল দিয়া, চারদিকে সাইনবোর্ড লেখছে, যে যে দিকে তাকাইও একটা করে ডিল মারবা, না মারলে যে না মারবো তারও বান্ধা মারবো। যাই তাও একটা করে ইট পার্কেল মারে, মারতে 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 মঞ্চর খেল্লাসের সাতনা গুড়ি গুড় চূর্ণ বিচূর্ণ কইরা ফালাইছে। মঞ্চর খেল্লাস মরে না রে বন্ধু, প্রেম করিলে প্রেমিক মরে, প্রেম তো মরে না, প্রেমিকারা দিশাহারা মরণের ভয় করে না। শেষ পর্যন্ত কাটছে, জব করছে, তিনশো দূরা মারছে, মরে না। ফুলের এটা সহ্য হয় না, পাথরের এটা সহ্য হয়। যে বেটা পাথর দিয়ে এটা দিছে এ বেটা চিনে না, এই কারণে মেনে নেওয়া যায়। যে বেটা ফুল দিয়ে এটা দিছে এ বেটা আমারে চিনে, এই কারণে মাইনা নেওয়া যায় না। খুব মনোযোগ। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া। মারতেছে, শেষ পর্যন্ত মঞ্চরকে গরুর মতো বানাইছে, পেট্রোল দিয়া ফুটছে, নদীতে বাসাইছে, আংরা ফালাইতেছে। কাজী সাহেব কাজী ঘরে কাজী ঘরে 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 কাজী বিচারে ঘরে ঘরে ভঙ্গা, কাজীর ঘরে লাগিয়া রইল আঠারো ভঙ্গা। সন্দেহ আছে। খুব মনোযোগ। কাজী সাহেবের মেয়ে কুমারী নদীতে পানি আনতে গেছে, বোতল কাইত করছে, আংরা ভিতরে ঢুকছে, আংরা ফালাইয়া পানি খাইবো, আংরা ফালাইতে লইছে, আংরা গিয়া ফালদা কাজী সাহেবের মেয়ের মুখে ঢুইকা গেছে। কাজী সাহেবের মেয়ে গর্বিত হইছে, এ গর্ভে মঞ্চুর হিল্লা জন্ম নিছে। সুবহানাল্লাহ। বন্ধুরা, জংলার কিনারে নিয়ে ফালাই দিয়েছে। কাজী সাহেব চিন্তা করে, দাসীরা রে কদাসী গো, কয়দিন আগে শরীয়তের বিচার আমি করছি, আজগা বিচার আমার ঘর আইসা গেছে, লোক সমাজে জানলে উপায় থাকবে না। তুমি একটা কাজ করো, বাচ্চাটা ভূমিষ্ঠ হইয়া দুনিয়া তাইব, মেয়েটা তখন অজ্ঞান থাকবো, এই মুহূর্তে একটা বিলার বাচ্চা রেডি রাখবা, বাচ্চাটারে পাতিল বইরা হরাদানে কেন জংলার কিনারে ফালাই দিইবা। ফালাইয়া দিয়েছে, মেয়ের জ্ঞান জ্ঞান ফিরাইছে, বিলার বাচ্চা দিয়া কো, তুমি দশ মাস দশ দিন পেটে স্থান নিছ, সন্তান তুমি কোলে নাও। কাজী সাহেবের মেয়ে কো, আমি মানুষের বাচ্চা জন্ম দিছি, বিলার বাচ্চা জন্ম দেই নাই। কো তুমি তো অজ্ঞান ছিলে, তুমি তো জানো না, আমি আমরা বাচ্চা প্রসব করছি, আমরা জানি। আকাশবাণী হয়ে গেছে, তুমি বলো বিলার বাচ্চা সাত দিনের আগে চোখে দেখে না, মানুষের বাচ্চা সঙ্গে সঙ্গে দেখে। হাত তাপ হানা দাও, সামনে হাত বাড়াইবো, যদি হাত বাড়াতো মানুষের বাচ্চা, না বাড়াইলে বিলার বাচ্চা। জোরে কোন সুবহান। হানা দিছে, সামনে হাত বাড়াইছে, মানুষের বাচ্চা প্রমাণ হয়ে গেছে। কিন্তু কাজী সাহেবের মেয়ের বাচ্চা নিয়ে ফেলাইছে জংলার কিনারে, হুদার মহিমা বোঝা যায় না। এইদিকে দা জংলাতে হরিণ শিকার করতে শিকারি গেছে, হরিণদের দৃষ্টি কইরা তীর মারছে, তীর গিয়া হরিণের উপরে না হইরা বাঘে দুইটা বাচ্চা প্রসব করছে, বাচ্চার উপরে পড়ছে, নতুন বাচ্চা মারা গেছে, বাঘের স্তনে দুধের জোয়ার যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাঘ পানি নাই তো নদীতে যাইতেছে, জংলার কিনার দিয়া যে পথের মধ্যে পাতিলটা ফালাই রাখছে ওই পথ দিয়া বাঘে যাইতেছে। বাঘের স্তনের মর খাইয়া হরা দূরে গেছে, স্তন গিয়া ভিতরে ঢুকছে, বাচ্চা দুধ খেয়ে খেয়ে কলেজা ফুরাইছে। জোরে কমছে বাঘের স্তনে যন্ত্রণা কমছে। বাঘ নিয়ে আইসে বাচ্চারে খাওয়াইয়া পালতেছে, আস্তে আস্তে বড় হয়ে গেছে। লম্বা চড়া ঘটনা। বড় হইয়া যাওয়ার পরে সন্তানে ক বাঘ রে, তুমি যদি জন্ম না দেয়া থাকো দুধ খাওয়াইয়া ফালছ, তুমি আমার দুধ মা। ও মা, তোমার মা কইয়া কই, আসল মার কাছে আমারে লইয়া যাও। আসল মা কই? এমো কাজী সাহেবের মেয়ে হলো আমার আসল মা। বন্ধুরে, ওলি আল্লাহর বিরুদ্ধে কলম ধইর না, ওলি আল্লাহর সমালোচনা করিও না। ওলি আল্লাহকে ভালোবাসো, মাজারে যাও, মুর্শিদ ধরো, মুর্শিদের কাছে যাও, যদি খোদার গন্ধ পেতে চাও। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, মেহেন্দি পাতা রং আছে বাটলে পাওয়া যায়, ইসলাম ধর্মের মজা মুর্শিদ ধরলে পাওয়া যায়। মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বোর ননা, তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না। আওয়াল আখের দোনো কোল রাসূলুল্লাহ সৃষ্টির মূল, দরদে ভাই মেলাত পর মেলাদে ভাই কিয়াম করে আনা।
ইয়া রাসূল সালাম আলাইকা।